নমস্কার বন্ধুরা, welcome to Sampa's kitchen. আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব শীতের আমেজে বাঙালির অতি প্রিয় কড়াইশুঁটি বা মটরশুঁটির কচুরি একটা রেসিপি। আর এই কচুরির সঙ্গে যদি ঝাল ঝাল আলুর তরকারি থাকে তাহলে ডিনারটা তো একদম পুরো জমে যাবে। তাহলে চলুন দেখে নিই আমি এই রেসিপি কিভাবে তৈরি করছি। তার জন্য আমি এখানে প্রথমে ময়দাটা মেখে নেব। তার জন্য এই বাটির আমি দু বাটি ময়দা নিয়ে নিয়েছি। আর আমি ময়দাতে দিয়ে দেবো একটুখানি নুন, আর দিয়ে দেবো তিন চামচ মতন আমি রিফাইন তেল দিয়ে দেবো। এবার আমি ভালোভাবে ময়দাটা ময়ম করে নেব। ময়ম করে আমি একটু একটু জল দিয়ে একটা ডো তৈরি করে নেব। এখানে একবারে পুরোটা জল দিতে যাবেন না, নাহলে পাতলা হয়ে যেতে পারে। আমি একটু একটু জল দিয়ে একটা ডো তৈরি করে নেব, ঠিক যেভাবে আমরা লুচি বা পরোটা করে থাকি সেইভাবেই। দেখুন আমি কিন্তু ডো তৈরি করে নিয়েছি। এবার ঢাকা চাপা দিয়ে রেখে দেবো কিছুক্ষণের জন্য। আর এদিকে আমি মটরশুঁটি বা কড়াইশুঁটি নিয়ে নিয়েছি, একদম ফ্রেশ কড়াইশুঁটিটা আছে। এবার আমি একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি, কড়াইশুঁটিগুলো আমি নিয়ে নেব। আর নিয়ে নেব তিনটে কাঁচা লঙ্কা। আর আমি এখানে কিছুটা আদা আমি একদম কুচি করে রেখেছিলাম, সেটাই আমি নিয়ে নিলাম। আর এখানে কিছুটা পরিমাণে চিনি আমি দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম স্বাদ অনুসারে নুন। আর দিয়ে দেবো কিছুটা পরিমাণে জিরে গুঁড়ো। এবার একটুখানি জল দিয়ে ভালোভাবে বেটে নেবো। এখানে কিন্তু বেশি জল দিতে যাবে না, নাহলে পাতলা হয়ে যাবে। দেখুন আমি কিন্তু একদম পেস্ট করে নিয়েছি। এবার একটা প্যান বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেলে আমি এখানে এক চামচ ঘি দিয়ে দিলাম। আপনারা চাইলে এখানে সাদা তেল দিয়েও করতে পারেন, কিন্তু ঘি দিয়ে তৈরি করলে পুরটা খেতে বেশ ভালো হয়। ঘিটা একটু গরম হয়ে গেলে হাফ চামচের মতন হিং দিয়ে দিলাম। হিংটা ভালোভাবে হয়ে গেলে বেটে রাখা মটরশুঁটি বা কড়াইশুঁটি দিয়ে দেবো। দেওয়া হয়ে গেলে এখানে অনবরত নাড়তে হবে, না হলে নিচে কিন্তু লেগে যেতে পারে, তখন কিন্তু পুরটা খেতে ভালো হবে না। আমি এখানে কিছুক্ষণ নাড়িয়ে নিয়েছি। দেখুন আমার কিন্তু এখন প্যান থেকে ছেড়ে ছেড়ে আসছে। এবার আমি নামিয়ে নেব। এটা কিন্তু ঠান্ডা হয়ে গেলে আরেকটু টেনে যাবে, একদম ঝরঝরে হয়ে যাবে। এই পর্যায়ে আমি একটা পাত্রে ঢেলে নেব। দেখুন একটা পাত্রে আমি নামিয়ে নিয়েছি, একটু চাড়িয়ে দেবো, একটু ঠান্ডা করে নেব। আর এদিকে আমি ময়দাটা মেখে নিয়েছিলাম, সেটা আর একটু মেখে নেব। মেখে নিয়ে আমি লেচি কেটে নেব। এখানে লুচির থেকে একটু বড় করে লেচি কেটে নেব। আপনারা আপনাদের পছন্দ অনুসারে বড় কিংবা ছোট করে লেচি কেটে নিতে পারেন। এইভাবে করে আমি সবগুলো লেচি কেটে নেব। দেখুন আমি সব লেচি কেটে নিয়েছি। এবার একটা লেচি নিয়ে আমি এইভাবে বাটির মতন একটা শেপ দিয়ে নেব। এটা কিন্তু একবার দেখলে যে কেউ তৈরি করে নিতে পারেন, আর খেতে কিন্তু অসাধারণ টেস্ট হয় বন্ধুরা। আমি কিছুটা পুর এর ভিতরে দিয়ে দেবো। পুরটা দিয়ে আমি ভালোভাবে মুখটা বন্ধ করে দেবো। আপনারা বাড়িতে একবার না বানালে বুঝতেই পারবে না যে এটা খেতে এতটাই টেস্ট হয়। মুখটা বন্ধ করে আমি একটু গোল করে নেব এইভাবে করে। দেখুন আমার একটা রেডি। আমি আরও একটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। প্রথমে একটু গোল করে আমি একটা বাটি শেপ দিয়ে নেব। বাটি শেপ দিয়ে কিছুটা পরিমাণে পুর দিয়ে দেবো। পুর দিয়ে আমি একইভাবে মুখটা বন্ধ করে দেবো। আমার চ্যানেলের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে একটা লাইক করবেন, নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখুন আমি আরও একটা তৈরি করে নিয়েছি। এইভাবে করে আমি সবগুলো তৈরি করে নেব। সবগুলো এখানে তৈরি করে নিয়েছি। এবার আমি উপর দিয়ে একটু রিফাইন তেল দিয়ে দেবো যাতে উপরটা না শুকিয়ে যায়। আমি তেল দিয়ে দিয়েছি। এবার একটা বেলন চাকি নিয়ে নিয়েছি, ওইখান থেকে একটা লেচি নিয়ে আমি বেলে নেব। এখানে কিন্তু বেশি প্রেস করে বেলা যাবে না, হালকা হাতে করে বেলে নিতে হবে, নাহলে পুরটা বেরিয়ে যেতে পারে। আমি এইভাবে করে বেলে নেব। আমি আরও একটা বেলে দেখিয়ে দিচ্ছি আপনাদের। কড়াইশুঁটি শেষ হয়ে যাবার আগে একবার হলেও বন্ধুরা বাড়িতে এইভাবে কড়াইশুঁটির কচুরি বানিয়ে খাবেন। আশা করি ছোট থেকে বড় সবাই খুব পছন্দ করবে। আমাদের বাড়িতে যারা বয়স্ক ব্যক্তিরা আছেন, যাদের দাঁতের সমস্যা, তানারাও আরামসে এই কচুরিটা খেতে পারবে, এতটাই নরম হয় বন্ধুরা। আমি এইভাবে করে সবগুলো কচুরি বেলে নেব। দেখুন আমি সব বেলে নিয়েছি। এবার আগে থেকে কিছুটা রিফাইন তেল গরম হতে বসিয়ে দিয়েছিলাম। তেলটা যখন ভালোভাবে গরম হয়ে যাবে প্রথমে আমি একটা কচুরি দিয়ে দেবো। দিয়ে সাথে সাথে উল্টাতে যাবেন না, একটু ভেসে উঠলে তারপরে উপর দিয়ে একটু তেল ছিটিয়ে দিলে দেখবেন আপনা ফুলে উঠবে। দেখুন কতটা সুন্দর ফুলছে। উল্টে দেবো। আমার একটা কচুরি হয়ে গিয়েছে, এবার আমি তুলে নেব। আমি আরও একটা ভেজে দেখিয়ে দিচ্ছি আপনাদের। একটু ভেসে উঠলে তারপরে একটু তেল ছিটিয়ে দেবেন, তারপরে দেখবেন আপনা ফুলে উঠবে। দেখুন বন্ধুরা, আমার আরও একটা কচুরি রেডি হয়ে গিয়েছে, এবার আমি তুলে নেব। এইভাবে আমি সবগুলো ভেজে নেব। তৈরি হয়ে গেছে কড়াইশুঁটি বা মটরশুঁটির কচুরি। একটা ছিঁড়ে দেখিয়ে দিচ্ছি আপনাদের কতটা সুন্দর হয়েছে। আমার কিন্তু একটাও ফেটে যায়নি। দেখুন ভিতরটাও পুরটা কত সুন্দর হয়েছে, আর কিন্তু একদম সফট হয় বন্ধুরা। আজকে তাহলে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।